উপজেলা প্রশাসনকে বৃদ্ধা আঙুল দেখিয়ে বদলগাছীতে দিন দিন বেড়েই চলেছে মাটি কাটার মহোৎসব। তথ্যচিত্রে রাজু ইসলাম, নওগাঁ।
জেলার বদলগাছী উপজেলার বিভিন্ন ইউপির গ্রামগুলোতে দিনরাতে সমানতলে মাটি কাটার মহোৎসব শুরু করেছে কতিপয় প্রভাবশালী ব্যক্তি। সরিজমিনে গিয়ে পাহাড়পুর ইউপির ধর্মপুর মাদ্রাসার সামনে দেখা যায় কয়েক বিঘা জমির মাটি কেটে পুকুর খননে ব্যস্ত এক প্রভাবশালী ব্যক্তি হ্যাপি। একই ধারাবাহিকতায় মিঠাপুর ইউপির কসবা গ্রামে আবাদি ভিটার মাটি কেটে ইটভাটায় বিক্রি করছেন ওই এলাকার ট্র্যাক্টর গাড়ি মালিক আব্দুস সালাম, ট্র্যাক্টর গাড়ি চালক রায়হান, হাবিল, রুবেল, চাঁদ মিয়া সহ প্রমুখ। একই দৃশ্য দেখা গেছে উপজেলার মিঠাপুর ইউপির গন্ধবপুর গ্রামের ভালকির বিলে বিল সংস্কার নামে দিনের পর দিন মাটি কেটে ইটভাটায় বিক্রি করছেন আক্কেলপুর উপজেলার রেজওয়ানুল মেম্বার সহ কতিপয় প্রভাবশালী ব্যক্তি। তারা রাত আনুমানিক ৯টা হতে সকাল ৬টা পর্যন্ত মাটি কেটে ইটভাটায় মাটি বিক্রি করে দিচ্ছে। মাটি ভর্তি ট্র্যাক্টরগুলো আবাদি ভিটার সামনে দিয়ে চলে, সাথে আবাদি ফসলগুলো নষ্ট করে ফেলছেন তারা বলে অভিযোগ তুলেছেন ওই এলাকার দরিদ্র কৃষকগণ। উপজেলার বালুভরা ইউপির প্রধান কুণ্ডিতে দুই স্পষ্ট তৈরি করে আবাদি ভিটার মাটি কেটে ইটভাটায় নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে বিবিসি ইটভাটার বিরুদ্ধে। সরিজমিনে প্রধান কুণ্ডিতে রাত আনুমানিক ১২টায় গিয়ে অভিযোগের সত্যতা পাওয়া যায়। ডেচার চালক ও মাটি ঢোলাই শ্রমিকদের মাটি কাটার বিষয়ে প্রশ্ন করা হলে তারা জানান, কোম্পানি আমাদের মাটি কাটার হুকুম দিয়েছে। কোম্পানিকে জানতে চাইলে তারা জানান বিবিসি ইটভাটা। সরকারিভাবে বা ভূমি অফিস থেকে কোনো অনুমতি নেওয়া আছে কিনা জানতে চাইলে তারা জানান, আমরা জানি না, কোম্পানি জানে। এ বিষয়ে জানতে চেয়ে বিবিসি ইটভাটার মালিক রুবেল হোসেনের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, জি ভাই, মাটি কাটতেছি, আমি আজ বাসায় চলে এসেছি, আপনাদের কিছু জানার থাকলে কাল এসে জেনে নিবেন। ৮ই জানুয়ারি ২০২৬ জেলার বদলগাছি উপজেলার আধাইপুর ইউপির ব্যাসপুর আরবিসি ইটভাটায় আক্কেলপুর থেকে আনা হচ্ছে মাটি। রাস্তায় মাটি পড়ে রাস্তা চলাচলে কষ্টসাধ্য হয়ে পড়েছে, যা যে কোনো সময় সড়ক দুর্ঘটনায় রূপান্তর হয়ে পড়তে পারে। তথ্য সংগ্রহকালে উক্ত ইটভাটার ম্যানেজার আবাদ হামিদের সাথে কথা বললে তিনি জানান, তিনি কিছুই জানে না, সব জানেন ভাটার মালিক। জানতে চেয়ে আরবিসি ইটভাটার মালিক বশির উদ্দিনের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, ভাই, আমি ইটভাটা নতুন নিয়েছি, মাটির প্রয়োজন, তাই মাটি আনছি। আপনার ইটভাটার পরিবেশ অধিদপ্তর সহ ইটভাটায় ইটভাটা পরিচালনার জন্য যে সকল সনদ প্রয়োজন তা আছে কিনা জানতে চাইলে তিনি জানান, কিছু আছে, কিছু নেই। এ বিষয়ে জানতে চেয়ে সহকারী কমিশনার ভূমি পলাশ উদ্দিনের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানতে চেয়ে বদলগাছি উপজেলার নির্বাহী অফিসার ইশরাত জাহান সোনির মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, আমি এ বিষয়ে অবগত ছিলাম না, তবে আপনাদের মাধ্যমে অবগত হলাম, দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।